আগামী পর্বের আপডেট নিয়ে চলে এলাম তোমাদের জন্যে। আগামী পর্বে তোমরা দেখতে পাবে সবাই মিলে যখন জগদ্ধাত্রীর মুখ থেকে কথা বের করার চেষ্টা করতে থাকে, তখন দিব্যা বৈদেহী এরা ভাবতে থাকে ও জগদ্ধাত্রী নয়, ও দুর্গা, যে জগদ্ধাত্রী সেজে কোর্টে এসেছে আর জগদ্ধাত্রী সেজেই কোর্টে সবার সামনে সাক্ষী দিতে চাইছে। তাই বৈদেহী নিজেকে আর আটকে রাখতে পারে না। বৈদেহী উঠে জগদ্ধাত্রীর কাছে চলে যায় আর জগদ্ধাত্রীকে বলতে থাকে, অনেক নাটক হয়েছে দুর্গা, এবার তুমি ওঠো তো, ওঠো ওঠো। বৈদেহী যখন জগদ্ধাত্রীকে এভাবে বলতে থাকে, স্বয়ম্ভু অবাক হয়ে তাকে বলে, কি করছেন কি আপনি, কি বলছেন? বৈদেহী স্বয়ম্ভুর কোনো কথাই কান দেয় না। সে জগদ্ধাত্রীর হাত ধরে টেনে দাঁড় করানোর চেষ্টা করতে থাকে। এদিকে জগদ্ধাত্রীকে টেনে যখন বৈদেহী দাঁড় করায়, জগদ্ধাত্রী সেটা সামলাতে পারে না, আবার ঝপ করে পড়ে যায় তার হুইল চেয়ারের ওপর। স্বয়ম্ভু তাড়াতাড়ি জগদ্ধাত্রীকে ধরে বসিয়ে দেয়। আর বৈদেহীর এরকম ব্যবহার দেখে স্বয়ম্ভু খুব ক্ষেপে ওঠে বৈদেহীর ওপর। চিৎকার করে বলতে থাকে, কি করছেন কি আপনি? ও দুর্গা নয়, ও জগদ্ধাত্রী। এদিকে কষ্টে জগদ্ধাত্রী কেঁদে ফেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, আর আগামী পর্বে কি ঘটতে চলেছে তা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।